অধ্যায় নাম হচ্ছে উপাত্ত, উপাত্ত সংগ্রহ এবং সাজানো। প্রশ্নবোধক চিহ্ন। ছবিতে কোন ফল কতটি আছে তার সংখ্যা কিভাবে বের করা যায় চিন্তা করি। এখানে ছবির মধ্যে আম, আম, কলা, আপেল, লিচু দেখা যাচ্ছে। এরপর আমরা এখানে বইতে দুই পাশে একজন বালক আর একজন বালিকা দেখতে পাচ্ছি। বালকটি বলল, তালিকা তৈরি করে ফলের সংখ্যা আমরা সহজে বের করতে পারি। বালিকাটি বলল, আমরা দাগ টেনেও সহজে ফলের সংখ্যা বের করতে পারি। ছকের মধ্যে লেখা আছে, প্রথমে প্রতিটি ফলের জন্য একটি করে খাড়া দাগ টানে। এটি একটি হচ্ছে খাড়া দাগ। এভাবে পাশাপাশি চারটি দাগ টানে, এক দুই তিন চার, চারটি দাগ টানে। পঞ্চমটির জন্য চারটির দাগের উপর দিয়ে আড়াআড়ি একটি দাগ টানি। অর্থাৎ এখন পাঁচটির একটি দল তৈরি হলো। এভাবে খুব সহজে দাগ টেনে প্রতিটি ফলের সংখ্যা বের করা যায়। এই দাগগুলোকে বলা হয় টেলি চিহ্ন। এগুলো দাগগুলোকে বলা হয় টেলি চিহ্ন। একটি সংখ্যার জন্য একের জন্য একটি টেলি, দুই হলে দুইয়ের জন্য দুটি টেলি, চার হলে চারের জন্য চারটি টেলি চিহ্ন ব্যবহার করতে হবে। পাঁচের পাঁচ হলে পাঁচের জন্য এক দুই তিন চার, পঞ্চম নাম্বার আড়াআড়ি করে টানতে হবে। ফলের নাম, টেলি চিহ্ন, সংখ্যা। আম, আম আম আছে কয়টি এখানে? আম আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে আমরা সংখ্যা বসাবো সাত, টেলি চিহ্ন বসাবো সাতটি, এক দুই তিন চার, পঞ্চম নম্বর দাগটি আড়াআড়ি করে টানবো, তারপর ছয় সাত। কলা আছে ছয়টি, গণনা করে দেখি, এক দুই তিন চার পাঁচ ছয়, কলা আছে ছয়টি, ছয়টির জন্য ছয়টি দাগ। ফার্স্ট চারটি দাগের উপর পঞ্চম নম্বর দাগটি আড়াআড়ি করে টানতে হবে, ষষ্ঠ নম্বর দাগ একা দূরে বসাতে হবে। এরপর লিচু আছে আটটি, এক দুই তিন চার, পঞ্চম নম্বর দাগ, পাঁচ নম্বর দাগ, ছয় সাত আট। আপেল আছে পাঁচটি, এক দুই তিন চার পাঁচ। এক নাম্বার, কোনো এক রাস্তায় একদিনে যতগুলো যানবাহন চলাচল করে তার ছবি নিচে দেওয়া হলো। অর্থাৎ একটি রাস্তায় যতগুলো গাড়ি চলাচল করে তার ছবি এখানে আমরা দেখতে পাচ্ছি। ছবি দেখে সেগুলোর নাম লিখি, অর্থাৎ গাড়ির ছবি দেখে নাম লিখতে হবে এবং তালিকা তৈরি করি এবং একটি তালিকা তৈরি করতে হবে। প্রত্যেক প্রকার যানবাহনের পাশে টেলি চিহ্নের সাহায্যে সংখ্যা লিপিবদ্ধ করতে হবে। অর্থাৎ গাড়ির পাশে, গাড়ির নামের পাশে টেলিচিহ্ন ব্যবহার করতে হবে।
পরবর্তীকালে চিহ্নকে সংখ্যা রেখায় প্রকাশ করতে হবে, সংখ্যায় প্রকাশ করতে হবে এবং একটি সারণী তৈরি করি। তাহলে আমরা সারণী লিখব। তাহলে আমরা লিখব প্রথমে গাড়ির নাম অথবা গাড়ির নাম অথবা যানবাহনের নাম, গাড়ির নাম অথবা কি যানবাহনের যানবাহনের নাম, টেলিচিহ্ন সংখ্যা, বাস, বাস আছে এখানে কয়টি? কয়টি? এক, এক, দুই, তিন। তো আমরা বাস লিখেছি কয়টি বলতো? এখানে সংখ্যা লিখেছি তিন। তিনের জন্য আমরা আমরা দিব টেলি দেব এক, দুই, তিন। তাহলে আমরা তিনটি টেলি দিয়ে ফেললাম। এবার কার কার গাড়ি কটি আছে দেখো তো? এক, দুই, তিন। কার গাড়ি আছে তিনটি। তিনের জন্য সংখ্যা লিখব তিন। এক, একটি টেলি, দুটি টেলি, তিনটি টেলি। এবার ট্যাক্সি, ট্যাক্সি আছে কটি দেখো তো? এক, দুই। তাহলে ট্যাক্সি আছে দুটি, আমরা টেলি দেব দুটি। তাহলে আমরা এক নাম্বার অঙ্কটি খুব সহজে করে ফেললাম।